এই যে
পানি আছে
ছাগলটা পিছন।
ক্যালকাটা ক্লাব যেটা এখন বর্তমানে ওই ক্লাবের
পাশে যে কি বাজে লাগছে,
এই বাজে লাগছে, ওই দুটো দেখতে ভালো লাগে, দেখতে ওই দুটো দেখতে।
ওই দুটো ভালো দেখতে,
নিউ গোলাবাড়ি কাছারি ঘাট ডায়মন্ড ক্লাব থেকে সরাসরি লাইভে এসেছি।
লাইভে এসছো? এই নিচেই বসছে।
খেলা সম্পর্কে কিছু কথা বলার জন্য এসেছি এবং কাউন্সিল ভাইদের অনুরোধে। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে এসে যাও, কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনার ব্যাপার আছে, সেই জন্য করে লাইভে এসেছি। খেলাটি হবে 10ই আগস্ট রবিবার, এই সামনে আর কয়দিন বাকি। যদি কেউ এন্ট্রি করতে চাও অতি শীঘ্রই তাড়াতাড়ি যোগাযোগ করো হ্যান্ডবিলে দেওয়া নাম্বারে। 10ই আগস্ট 2025 রবিবার। অগ্রিম এন্ট্রি অলরেডি চলছে, তাই তাড়াতাড়ি যোগাযোগ করো। এবং রবিবার রক্তদান শিবির আছে, তাই তো? এনাদের কাছে কিছু কথা জেনে নেবো, সেই জন্য করে এসেছি। এবং নিউ ডায়মন্ড ক্লাব কাছারি ঘাট, গোলাবাড়ি কাছারি ঘাটে চলে এসেছি। প্রথম পুরস্কার আছে 25,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা, তৃতীয় পুরস্কার 15,000 টাকা, চতুর্থ পুরস্কার 10,000 টাকা। এছাড়া আরও সান্ত্বনা প্রাইজ থাকবে। তো ভাই, যে কোনো দলের মালিক যদি এন্ট্রি না করে থাকো অতি সত্বর যোগাযোগ করতে পারো। রবিবার রাত 12টার পরে আর কোনো এন্ট্রি নেওয়া হবে না। এবং রক্তদান মহাদান,
রবিবার হবে তো রক্তদান? সোমবার।
রক্তদান মহাদান, যদি কেউ রক্ত দিতে চাও তাহলে সোমবার হবে রক্তদান, সকালে 9টা থেকে শুরু হয়ে বৈকাল পর্যন্ত।
এ রহমতুল্লাহ সামনে আয় না,
তো তাড়াতাড়ি চলে আসবেন।
বলো আমাদের ক্রীড়া সম্পাদক কিছু বলবে। বল।
রক্ত যারা দিতে ইচ্ছুক, যদি কোনো প্রশ্ন জানা থাকে যদি কিছু প্রশ্ন জানা থাকে, এবং সোমবার রক্তদান শিবির হবে, রক্তদান মহাদান, আপনারা আসবেন, একে একে রক্ত দিয়ে যাবেন, অসহায় শিশুদেরকে এবং মানুষদেরকে একটু সহযোগিতা করবেন। এক ফোঁটা রক্তের বিনিময়ে কিছু জীবন ফিরে পেতে পারে, সেদিকে আপনারা সহযোগিতা করবেন। এখনও চলে যাব সরাসরি নিউ ডায়মন্ড ক্লাব ক্রীড়া সম্পাদক রহমতুল্লাহ সর্দার দাদাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা এখন সরাসরি চলে যাব। রক্তদান হবে সোমবার সকাল দিয়ে। যারা রক্ত দিতে আসবে তাদের জন্য কি ব্যবস্থা আপনারা করে রেখেছেন সরাসরি জেনে নেব। এবং খেলা সম্পর্কে রবিবার থেকে খেলা ডাইরেক্ট শুরু হবে না সোমবার দিয়ে হবে, অনেকের প্রশ্ন থাকতে পারে। সেটা তাহলে কোন দিন থেকে ডাইরেক্ট রানিং শুরু হবে এবং যারা অগ্রিম এন্ট্রি করছে তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
অন্য অন্য বৎসরের নয়, আমরা এই ডায়মন্ড ক্লাবের মাঠে, নিউ ডায়মন্ড ক্লাবের মাঠে যে কবাডি খেলার আয়োজন করেছি 48তম বৎসর। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা 16টি টিমকে বিশেষ আকর্ষণীয় পুরস্কার রেখেছি। সেই 16টি টিমকে আমরা, আমাদের এন্ট্রি ফি হচ্ছে 801 টাকা, আমরা তার থেকে ডিসকাউন্ট করে আমরা 501 টাকা এন্ট্রি নেব। 16টা টিম, 17 নম্বর টিম থেকে আমরা 801 টাকা এন্ট্রি নেব। এবং সেই 16টি টিমের ভিতরে আমাদের আর দুটি টিম বাকি আছে। এই দুটি টিমের হয়ে গেলে আমরা এই ক্যাপ্টেনদের ডেকে আমরা লটারি শুরু করব। এবং এই লটারিটা, এই খেলাটা শুরু হবে সোমবার রাত 10টা হইতে। ওই খেলা শুরু হবে, খেলা শেষ না হয় আর বন্ধ হবে না। সোমবার রাত 10টা থেকে খেলা শুরু হবে, বড় খেলা। তারপরে যে এন্ট্রিগুলো হবে আমরা 801 টাকা এন্ট্রি নেব। এবং আমাদের দেখতে পাচ্ছেন পুরস্কার, প্রথম পুরস্কার 25,000 টাকা তৎসহ ট্রফি, সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা সহ সুদৃশ্য ট্রফি। তৃতীয় পুরস্কার 15,000 টাকা সহ ট্রফি। চতুর্থ পুরস্কার 10,000 টাকা সহ ট্রফি। চতুর্থ পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত 2,000 টাকা। ফাইনাল খেলা দুটি টিমকে জার্সি দেওয়া হবে। সেরা খেলোয়াড়কে সান্ত্বনা পুরস্কার করা হবে, ম্যান অফ the match দেওয়া হবে। সেরা দর্শকের পুরস্কার রয়েছে। খুব সুন্দর সুন্দর টিমের এন্ট্রি আমাদের খাতায় হচ্ছে এবং দর্শকরা যাতে খেলা দেখে আনন্দ পায়। আমাদের এই এলাকার মধ্যে কবাডি খেলা হয় না, আমরা জিরো গ্রুপের বেস্ট প্লেয়ার যারা আছে, হেবলো রাজু, হেবলো ছোট রাজু, হুজাইফা, রাকিবুল, যে সমস্ত জিরো গ্রুপের রকিব, জিরো গ্রুপের যে সমস্ত বেস্ট প্লেয়ার আছে একজন করে খেলবে। প্রতিটি টিমের কর্মকর্তার কাছে আমরা বিশেষভাবে জানাচ্ছি, আপনারা দেশ বিদেশ থেকে আসবেন, আপনারা টিম আমাদের হ্যান্ডবিল অনুযায়ী টিম আনবেন। আমরা এত খেলা দিয়েছি, আমরা খেলা দেখব, আনন্দ উপভোগ করব, আমরা চাই না কোনো অশান্তি হবে, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এবং সমস্ত ক্রীড়ামতী দর্শকদের জানাই, আপনারা আসবেন দূর দূরান্ত থেকে খেলা দেখতে, সুন্দর সুন্দর খেলা দেখবেন, উপভোগ করবেন। দর্শকের জন্য পুরস্কার রয়েছে। এখন আমাদের ক্লাব সম্পাদক খেলা সম্পর্কে কিছু বলবে।
নমস্কার দর্শকবৃন্দ ও খেলোয়াড় প্রেমিক শ্রোতা ও বন্ধুরা, আমাদের 10ই আগস্ট যে খেলার আয়োজন আমরা করেছি, আর মাত্র 3 দিন বাকি আছে। তো বিশেষ করে ক্যাপ্টেনদের প্রতি আমরা জানাবো যে প্রথম 16টা টিমের এন্ট্রি আমরা নেবো, আর মাত্র দুটো এন্ট্রি আমাদের বাকি আছে। তো কোনো খেলা এরকম হয় না, তো আমরা বিশেষভাবে একটা জিনিস করতে যাচ্ছি, যদি আর দুটো এন্ট্রি আমাদের হয়ে যায়, আমরা অগ্রিম ক্যাপ্টেনদের ডেকে লটারি করে নেবো। লটারি করে টাইম টেবিল, খেলার টাইম, ডেট সব অগ্রিম জানিয়ে দেবো। এইটা করলে আপনাদের আসারও সুবিধা হবে, খেলোয়াড়দের ডাকার সুবিধা হবে, আমাদের খেলাটা পরিচালনা করার অনেক সুবিধা হবে। সেই জন্য খেলার ক্যাপ্টেনদের কাছে আমরা বিশেষ করে অনুরোধ করে বলবো। আর একটা টিম হলে আমরা ক্যাপ্টেনদের ডেকে লটারি করবো, একটা জিরো রাখবো। এবার 16টার পরে যে এন্ট্রিগুলো হবে সেগুলো কিন্তু আমরা 800 টাকা নেবো। তো সমস্ত দর্শক ও খেলোয়াড় প্রেমিক ভাইদের বা দর্শকদের আমরা অনুরোধ করব, সবাই মাঠে আসবেন। আমাদের ডায়মন্ড ক্লাবের খেলা ঐতিহ্য 48তম বার্ষিকী খেলা, বিগত বছরে নয়, এবছরে আমরা জাঁকজমকভাবে আয়োজন করেছি। আমাদের প্যান্ডেল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের রবিবার থেকে আমাদের খেলা উদ্বোধনী করছি। 11 তারিখ সকাল 9টা থেকে, 11 তারিখ সকাল 9টা থেকে আমাদের রক্তদানের ব্যবস্থা আছে, চক্ষু পরীক্ষার ব্যবস্থা আছে, ফ্রি চক্ষু চশমা দেওয়ার ব্যবস্থা আছে। বিশেষ করে যে সমস্ত গরিব মায়েরা বা বাবারা চোখের জন্য সমস্যায় ভুগছেন, তারাও আসবেন আমাদের ক্লাব মাঠে। সম্পূর্ণ চশমা ফ্রি, চক্ষু পরীক্ষাও ফ্রি। আর আরেকটা বিশেষ ব্যবস্থা আছে একদম দুস্থ গরিব মায়েদের জন্য বস্ত্র বিতরণ। সেইটা আমরা ডেটটা এখনও করিনি, অ্যানাউন্স করিনি, অবশ্যই সেটা আমরা জানিয়ে দেবো। আশেপাশে যেসব গরিব মায়েরা আছে তাদের জন্য আমরা বস্ত্র বিতরণের একটা ব্যবস্থা আমাদের ক্লাবের পক্ষ থেকে।
হ্যাঁ, যারা রক্ত দেবে, যারা যারা রক্ত দিয়ে যাবে, রক্ত দেবেন, তাদের জন্য আবার বিশেষ আকর্ষণ আছে 18 নম্বর বিরিয়ানির হাঁড়ি এবং টিফিনের ব্যবস্থা আছে। ও আর রক্তর কার্ড এক সপ্তাহের মধ্যে আমাদের ক্লাবে যোগাযোগ করবে, প্রত্যেকের কার্ড আমরা হাতে হাতে দিয়ে দেবো। সমস্ত দর্শক ও খেলোয়াড় প্রেমিক ভাইদের আন্তরিক ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা রইল। আমাদের মাঠে এসে খেলা দেখার জন্য ভালোবাসা রইল। আমাদের ক্লাবের সভাপতি এখানে সহসভাপতি কিছু বলবে। আচ্ছা, হ্যাঁ, হ্যালো, একটু লাইভটা একটু অফ করা যাবে? হ্যাঁ, আমাদের মাঠটা একটু পরিদর্শন করাবো।
ঠিক আছে, মাঠটা একটু দেখিয়ে দেবো।
তুমি এবার একটু অ্যানাউন্স করে করে চলো, আমরা মাঠে যাচ্ছি, মাঠটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
ফোন কাছে তোমার সাথে সাথে যাচ্ছে, ওই আমার ছেলে মেয়ে যাচ্ছে।
খুলে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, মাঠটা যদি কেউ দেখতে চাও, নিউ ডায়মন্ড ক্লাব।
কতজন লাইভে এসছে?
46 জন ছিল, এখন কমে গেছে। 46 জন ছিল, এখন কমে গেছে, 22 জন আছে।
তো চলো হাঁটতে হাঁটতে যাই।
নিউ ডায়মন্ড ক্লাব কাছারি ঘাট থেকে লাইভ এখন মাঠটা দেখানো হবে।
আমারটা দেবো, আমার এয়ারটেলে।
দাও দাও দাও, এয়ারটেল।
বাবু ওয়াইফাই দিয়েছ তো?
ওই তো ফোনটা দিয়েছে তো।
কি ওটা?
বার হয়ে গেছিল।
কোন গেলে চলবে এই লাইভ?
কোথায়?
মাঠে গেলে।
এই না,
এয়ারটেল চলবে নি?
না না, কালকের ওর তো জিও চলেনি তো।
আমার সার্ভারের ডাউন বলে চলে।
তুমি এবার মাইকে মাইক দাও, এখানে মাইক
এই
চলে।
দাও।
না না,
যে সমস্ত ক্যাপ্টেনরা এন্ট্রি করার জন্য আমাদের মাঠে আগ্রহী হয়ে আছেন, তো আমরা এই মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। মাঠটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বিশেষ করে আমাদের খেলাটা চালানোর জন্য ক্যাপ্টেন ভাইদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের সহযোগিতা আমাদের খেলা চালানোর অনেক সুবিধা হবে। তো আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। আর দুটি এন্ট্রি করলে আমরা 16টা টিমের লটারির প্রথম পর্ব আমরা শুরু করে
আবার লাইভ দেখে করে ওটা এন্ট্রি করবো, মানে লটারি হবে।
হ্যাঁ, এবার যে 16টা টিমের লটারি আমরা করব, প্রত্যেক ক্যাপ্টেনদের আমরা ফোন নাম্বার থাকবে, ফোনে ডেকে নেবো। আবার ওই লটারি করার সময় আমরা সেটা লাইভেও আবার লটারি করব, লাইভে লটারি করব। এবার আপনাদের সুবিধার্থে, আমাদের খেলা চালানোর সুবিধার্থে তো আমরা অগ্রিম যদি লটারিটা করে নিই তাহলে আমাদের সুবিধা, আপনাদেরও সুবিধা। কেন আপনারা অনেক সময় মাঠে আসেন, অধৈর্য হয়ে যান যে এখনও খেলা চালু হচ্ছে না, এখনও খেলা চালু হচ্ছে না। যেহেতু আমরা আগে লটারি করে নিয়ে প্রথম যে টিমের খেলাগুলো পড়বে আমরা সেইভাবে অ্যালাউন্স করব, আপনাদের সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। এই সহযোগিতা ও সহযোগিতা হাত আপনারা যদি বাড়িয়ে দেন তাহলে আমাদের ক্লাবের পক্ষ থেকে খেলা চালানোর অনেক সুবিধা হবে। তো আপনারা আসুন, হ্যাম্বেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হ্যাম্বেলের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন। 16টা যদি এন্ট্রি করেন আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 800 টাকা থেকে সেটা কমিয়ে 501 টাকা পাচ্ছেন। এবং 16টার পরে আবার যদি এন্ট্রি করতে চাও সেটা হবে 801 টাকা। এই সুবিধাটা আপনাদের দেওয়া রইল। এখন এসছি আমাদের মাঠের কাছে চলে এসছি। আমাদের মাঠের প্যান্ডেলের কাজ প্রায় কমপ্লিট হয়ে আছে। আর মাঠের প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে আছে। প্যান্ডেলটা ভাই একটু দেখাও, ঘুরিয়ে ফিরিয়ে প্যান্ডেলটা দেখাও।
নিউ ডায়মন্ড ক্লাব কাছারি ঘাট মাঠ চলে এসেছি। তো ভাই যদি কারার কন্ট্যাক্ট নাম্বার না থাকে অথবা হ্যান্ডবিল না থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে হ্যান্ডবিল পাঠিয়ে দেবো। এখানেই খেলা হবে রবিবার থেকে নিউ ডায়মন্ড ক্লাব। দাদাদের ভালো উদ্যোগ এবং রক্তদান শিবির ফ্রিতে, সবচেয়ে বড় কথা ফ্রিতে চোখের ট্রিটমেন্ট এবং চশমা দান সম্পূর্ণ হবে। আপনারা সবাই আসবেন নিউ ডায়মন্ড ক্লাব কাছারিঘাট, এসে তাদের খেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন। সবার কাছে অনুরোধ। এই পর্যন্ত লাইভটাই শেষ করছি। যদি কারার কাছে হ্যান্ডবিল না থাকে অনুরোধ করছি এই লাইভে নিচে কমেন্ট করো, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিও হ্যান্ডবিল পাঠাবো, হ্যান্ডবিল আপনাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর দুটো এন্ট্রি বাকি আছে, যদি তাড়াতাড়ি করে নাও। আবারও সেই দুটো এন্ট্রি হলে 16টা এন্ট্রি লটারি হবে, সেটা আবার লাইভে দেখিয়ে দেবো, হলে সেই মতো আপনাদেরও আসতে সুবিধা হবে। এন্ট্রি করার যদি ইচ্ছে থাকে তাহলে তাড়াতাড়ি করে নাও। অসংখ্য ধন্যবাদ ভাই, যারা লাইভে এসেছেন। এই পর্যন্ত লাইভটা শেষ করছি।